আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণি গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে জোড়ার কাজটা এখানে আলোচনা করবো এখানে। ওকে, তো আমরা এখানে যে কাজগুলো বলা আছে এখানে, তো আমি কিন্তু গত লেকচার টিউটোরিয়াল অলরেডি এই বিষয়গুলো আলোচনা করছি এখানে। তো আপনি চাইলে আমার গত লেকচার টিউটোরিয়ালটা দেখতে পারেন এখানে। সো আমাদের এখানে যে বিষয়গুলো এখানে আছে এখানে সবগুলো বিষয় আমাদের এখানে আগের টিউটোরিয়াল কিন্তু আলোচনা করা আছে এখানে। সো নতুন করে আমি কিছু এখানে বলবো না। তো এখানে আমাদের ত্রিকোণমিতিক অনুপাত পর্যবেক্ষণ করে সাইন এবং কস দিয়ে বাকি সবগুলো অনুপাতকে প্রকাশ করা যায়। হ্যাঁ, সাইন এবং কস দিয়ে এভরিথিং করতে পারবেন এখানে। নিচে দুটো উদাহরণ এখানে দিয়েছে দেখুন, কোসেক, এটা কিন্তু কোসেক, হ্যাঁ এটা আমাদের কোসেক, এখানে কোসেক। এই কোসেক থিটা মানে কি আমরা জানলাম অতিভুজ বাই হচ্ছে বিপরীত বাহু এখানে। বিপরীত বাহু মানে কি অতিভুজ বাই এখানে লম্ব এখানে। ওকে, এই লম্বটা এখানে এটা বা উচ্চতা এখানে, বা এটাকে আমি ওয়ান দিয়ে ভাগ করলে কি হবে এখানে বিপরীত বাহুটা উপর থাকবে এখানে, এই বিপরীত বাহু অতিভুজ পাবো এখানে, কারণ এটাকে গুণ করলে আবার সেম মান পাবো এখানে। তো আমরা জানি এখানে লম্ব বাই অতিভুজ মানে কি সাইন মানে জানি, সাইন জানি এখানে। ওকে, তো আমরা কিন্তু এই বিষয়গুলো অলরেডি আগে শিখেছি, সো নতুন করে আর আমি এখানে ডিসক্রাইব করতেছি না এই বিষয়গুলো এখানে। এন্ড আমাদের এখানে ট্যান মানে আমরা কি জানি, ট্যান মানে জানি হচ্ছে বিপরীত বাহু বাই হচ্ছে সন্নিহিত বাহু এখানে, মানে লম্ব, মানে এই বিপরীত বাহু হচ্ছে লম্ব কিন্তু, বা এখানে উচ্চতা, এখানে উচ্চতা, আর সন্নিহিত বাহু মানে কি ভূমি এখানে। ওকে, ভূমি। আর আমাদের এখানে আমরা যদি উভয় পাশে এই অতিভুজ দ্বারা যে ভাগ করে দিই এখানে, এখানে অতিভুজ দ্বারা ভাগ করি, এখানেও যে অতিভুজ দ্বারা ভাগ করি, তাহলে আমাদের কি হবে এখানে এই বিপরীত বাহুর নিচে একটা অতিভুজ চলে যাবে এবং এই সন্নিহিত বাহুর নিচে একটা অতিভুজ চলে যাবে এখানে। তো আমরা জানি কিন্তু এখানে বিপরীত বাহু বাই অতিভুজ মানে কি সাইন জানি, আবার এখানে এই সন্নিহিত বাহু বাই অতিভুজ মানে কি কস জানি এখানে। তো আমরা এই সূত্রগুলো জানি কিন্তু এখানে। ওকে, আচ্ছা, এখন আমাদের এখানে কাজ দিয়েছে সেক মানে কি লেখা যাবে এবং কি কট মানে কি লেখা যাবে এখানে। হ্যাঁ, সেক এবং কট মানে কি লেখা যাবে এখানে। তো আমি জাস্ট একটু এখানে লিখেছি সেক, সেক থিটা। তো সেক মানে কি আমরা জাস্ট একটু আগের এটা দেখি এখানে, এই অংশটা দেখি একটু আমরা, সেক মানে কি লেখা যাবে এই এখানে দেখুন অতিভুজ বাই হচ্ছে সন্নিহিত বাহু এখানে। ওকে, অতিভুজ বাই সন্নিহিত বাহু, তো আমি লিখবো যে অতিভুজ বাই সন্নিহিত বাহু লিখবো এখানে, অতিভুজ বাই হচ্ছে সন্নিহিত বাহু এখানে। ওকে, সন্নিহিত বাহু। তো আপনি চাইলে এটাকে করতে পারেন এরকম না, ওয়ান বাই করতে পারেন কি সন্নিহিত বাহু করতে পারেন এখানে, সন্নিহিত বাহু বাহু, আর এর নিচে আমাদের অতিভুজ করতে পারেন এখানে অতিভুজ। তার মানে এই সন্নিহিত বাহু এবং অতিভুজের অনুপাতটা আমরা কি বলি একটু আমি জাস্ট এখান থেকে দেখে নেই। এই সন্নিহিত বাহু এবং অতিভুজের অনুপাত হচ্ছে আমাদের cos এখানে, তাই না? আমি লিখবো এখানে cos লিখতে পারবো এখানে। তার মানে এখানে লেখা যাবে sec theta মানে লেখা যাবে কি, এখানে তো 1 আছে এখানে, তো এই অংশটা মানে হচ্ছে cos লেখা যাবে এখানে। লিখলাম যে এখানে cos theta লিখলাম এখানে। ওকে, এটা আমাদের sec এর মান গেল এখানে। তো sec মানে কি লেখা যাবে এখানে লিখি আমরা, এই লিখবো যে এখানে sec theta মানে লেখা যাবে এখানে 1 বাই cos theta লেখা যাবে এখানে। ওকে, ডান, এটা আমাদের কাজ শেষ। মানে হচ্ছে cot দিস দেখুন cot, কট মানে আমরা কি জানি এখানে, cot মানে জানি হচ্ছে আমাদের সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু এখানে। তো আমি একটু জাস্ট বিষয়গুলো লিখে নিই এখানে। cot মানে, হ্যাঁ cot, এটা একটু বোল্ডটা বেশি হয়ে গেছে, cot, এটা cot এখানে cos না, এই কট থিটা মানে কি এখানে সন্নিহিত বাহু এখানে, হ্যাঁ সন্নিহিত বাহু, সন্নিহিত বাহু বাই হচ্ছে বিপরীত বাহু এখানে, ওকে বিপরীত বাহু এখানে এটা পাবো এখানে। তো আমি এখানেও করবো কি উভয় পাশে অতিভুজ দ্বারা ভাগ করবো এখানে। তো আমি এখানে করবো কি, এখানে আমি সন্নিহিত বাহু রাখলাম উপরে সন্নিহিত বাহু, আর এখানে আমি করলাম কি এখানে অতিভুজ ভাগ করলাম এখানে অতিভুজ, আবার এখানে এসে লিখলাম বিপরীত বাহু এখানে বিপরীত বাহু, আর এখানে আমি এখানে করলাম কি অতিভুজ করলাম এখানে, ওকে অতিভুজ। তো আমরা কিন্তু জানি যে সন্নিহিত বাহু বাই অতিভুজ মানে কি জানি আমরা এখানে cos জানি, এখানে cos theta, আর এই বিপরীত বাহু বাই অতিভুজ মানে আমরা জানি sin theta জানি এখানে, ওকে sin theta জানি। তার মানে লেখা যাবে এখানে অতএব এই cot theta মানে লেখা যাবে এখানে cos theta by এখানে sin theta লেখা যাবে এখানে, okay cos theta by sin theta. তো আমি এখানে জাস্ট এটা লিখে দেবো এখানে, যেখানে লেখা যাবে cos theta by sin theta লেখা যাবে এখানে। তো এই লেখা যাবে এখানে cot theta মানে লেখা যাবে এখানে cot theta মানে লেখা যাবে cos theta by sin theta লেখা যাবে এখানে, ওকে I think এই ব্যাপারটা বুঝতে পারছেন এখানে। এখন একটু এই বিষয়টা দেখুন, আমাদের এখানে বিভিন্ন কোণের সাপেক্ষে ত্রিকোণমিতিক অনুপাতের মান এখানে। তো এখানে 45 ডিগ্রি কোণের সাপেক্ষে আমাদের এখানে মানটা বের করবো এখানে। তো ধরো ত্রিভুজ এবিসি একটা সমকোণী ত্রিভুজ, এই যে আমাদের ত্রিভুজটা আছে এখানে এ বি এবং সি, এখানে একটা সমকোণী মানে আমাদের এখানে 90 ডিগ্রি কোণ থাকবে এখানে এই কোণটা, ওকে। যারা আমাদের এখানে এই অ্যাঙ্গেল বি কোণটা হচ্ছে আমাদের এক সমকোণ, এক সমকোণ বা এখানে কি 90 ডিগ্রি এখানে এই বি কোণটা এখানে, এবং আমাদের অ্যাঙ্গেল এ এর মানটা দেওয়া আছে এখানে, এই মানটা দেওয়া আছে আমাদের 45 ডিগ্রি দেওয়া আছে এখানে, ওকে কত দেওয়া আছে 45 ডিগ্রি, 45 ডিগ্রি দেওয়া আছে এখানে। তো আপনাকে যদি বলে এই কোণটা কত হবে, তো আপনি ইজিলি বলবেন এখানে 45 ডিগ্রি হবে এখানে, কারণ আমরা জানি একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত এখানে 180 ডিগ্রি, তার মানে একটা যদি 45 আর একটা যদি 90 হয় তাহলে আমাদের কি থাকতেছে আর একটা 45 থাকবে এখানে, ওকে। সুতরাং সি কোণটা আমাদের 45 ডিগ্রি হবে, কারণ আমাদের ত্রিভুজের তিন কোণের সমষ্টি দুই সমকোণ। আপনি চাইলে এখানে করতে পারেন 180 থেকে বিয়োগ করতে পারেন কি এখানে 90 প্লাস 45 করতে পারেন এখানে, ওকে করলে দেখবেন যে আমাদের 45 পাবেন এখানে। আচ্ছা, তার মানে যেহেতু আমাদের দুইটা কোণ সমান এখানে, এই দুইটা কোণ যেহেতু সমান, তার মানে এখানে এবি এবং এসি বাহুটা সমান হবে এখানে, কারণ আমাদের এখানে সমদ্বিবাহু মানে দুটা কোণ যদি সমান হয় এখানে, এটা 45 এখানে দুইটা কোণের মান যদি সমান থাকে তাহলে আমাদের এই বাহুটাকে এবং এই বাহুটাকে আমাদের সমান বলা যাবে এখানে। এটা হচ্ছে আমাদের ত্রিভুজের সূত্র অনুযায়ী এখানে। তার মানে আমাদের এখানে এবি এবং বিসি বাহুটাকে সমান বলা যাবে এখানে, এবি এবং বিসি বাহু এখানে, এটা আমি এ ধরলাম এখানে, হ্যাঁ ধরলাম আমি কি এবি এবং বিসি মানে কি এ ধরলাম এখানে। তো পিথাগোরাসের আমি যে উপপাদ্য ব্যবহার করি এখানে, তার মানে এখানে কত হচ্ছে অতিভুজ হচ্ছে আমাদের এখানে এসি, এখানে অতিভুজ, এটা হচ্ছে আমাদের অতিভুজ এখানে, এই অংশটা আমাদের অতিভুজ এখানে, অতিভুজ এখানে, এটা অতিভুজ এখানে, আর এটা হচ্ছে আমাদের উচ্চতা, তাই না? এটা হচ্ছে উচ্চতা, আর এটা আমাদের এখানে লম্ব এখানে, ও সরি এখানে লম্ব না, এটা ভূমি এখানে, উচ্চতা লম্ব তো একই এখানে, এটা হচ্ছে আমাদের ভূমি এখানে, ওকে, এটা ভূমি এখানে। তো এটার সূত্র অনুযায়ী কি লেখা যাবে, এসি হচ্ছে আমাদের অতিভুজ এখানে, আর এবি কি এখানে, এবি হচ্ছে আমাদের এখানে দেখুন, এবি হচ্ছে আমাদের ভূমি এখানে, হ্যাঁ, ভূমি প্লাস কি এখানে বিসি এখানে। তো আমাদের ভূমির মান এ, এটার মান এ, তার এ স্কোয়ার স্কোয়ার মানে টু স্কোয়ার এখানে, কারণ এই স্কোয়ারটা যে পাশে নিয়ে নেয় তাহলে রুট হবে এখানে, তো এরকম হবে না যে এসি মানে কি লেখা যাবে এখানে, রুট আবার টু এ স্কোয়ার লেখা যাবে এখানে। তো রুট টু এখানে থাকবেই, তো এ স্কোয়ারকে রুট করলে কত হবে এখানে, জাস্ট এ থাকবে, তার মানে এটা হচ্ছে এসির মান পাবো এখানে, কার মান পাবো, এসির মান পাবো এখানে। I think বুঝতে পারছেন এখানে। তার মানে আমাদের এখানে এই সুতরাং sine 45 degree is equal to যদি আমি সাইন এ ধরি এখানে, তাহলে আমাদের এখানে কি পাচ্ছি এখানে আমাদের, তো বিপরীত বাহু এখানে পাবো। তো বিপরীত বাহু কত এখানে, আমি জাস্ট এখান থেকে একটু লিখে নেই বিষয়গুলো। এখানে বিপরীত সাইন মানে কি বিপরীত বাহু, মানে হ্যাঁ এটা আর কি আমাদের এখানে লম্ব এখানে যে এটা এ আর কি এখানে, হ্যাঁ আমি একটু অনেকগুলো কালার হয়ে গেছে তো এখানে হিজিবিজি হয়ে যাচ্ছে এখানে, আমি জাস্ট একটু একটু মডিফাই করি এখানে এগুলোকে, কারণ আমরা তো অলরেডি এগুলো করছি এখানে, তাই না? এটা হচ্ছে আমাদের, এটাও এ, এটাও আমাদের এ এখানে, তাই না? তার মানে বিপরীত বাহু, আর আমরা এসি কত পেলাম এখানে, এসি পেলাম এখানে রুট টু এ পেলাম এখানে, এ মানটা পেলাম। তো এখানে আমাদের বিপরীত বাহু কত এখানে, বিসি বাই এসি এখানে, অতিভুজ হচ্ছে এসি, তার মানে এর মান হচ্ছে এ, এখানে রুট টু এ। এ আমি যদি কাটি তাহলে আমাদের কি হবে এখানে, এই মান কত 1/√2 পাবো না? তো এটা কার মান এখানে সাইন 45 ডিগ্রি বা আমাদের কি এখানে সাইন এর মান এখানে। তো সাইন এ কোনটা, সাইন হচ্ছে আমাদের এই মানটা এখানে, এই মানটা কিন্তু আমাদের 45 ডিগ্রি কোণ এখানে, তাই না? ওকে, আচ্ছা গেল এটা। এবং একইভাবে আমাদের cos 45 degree কত হবে এখানে, cos এ। তো cos এর ক্ষেত্রে আমাদের কি হবে, এই সন্নিহিত বাহু বাই কি অতিভুজ, তো আমাদের এখানে এবি বাই হচ্ছে এসি, তাহলে ভূমি কত এখানে, ভূমি হচ্ছে আমাদের এ, আর অতিভুজ কত এখানে রুট টু এ এখানে। এ কাটলে আমাদের 1/√2 পাবো এখানে, তার মানে cos 45 degree মান কত এখানে 1/√2 এবং sin 45 degree মান কত এখানে 1/√2 এখানে। ওকে, তো আমাদের এখানে কিছু জোড়ার কাজ আছে, আমরা করবো কি নেক্সট টিউটোরিয়ালে আমাদের এই জোড়ার কাজগুলো আমরা করবো ইনশাআল্লাহ। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।